পে কমিশনকে ২৯ আগস্টের মধ্যে খসড়া দিতে আদালতের নির্দেশ। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত আজকের প্রতিবেদনটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল কার্যকরের প্রক্রিয়া নতুন মোড় নিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত এক গুরুত্বপূর্ণ নির্দেশনায় জানিয়েছে, পে কমিশনকে অবশ্যই আগামী ২৯ আগস্টের মধ্যে নতুন বেতন কাঠামোর খসড়া প্রতিবেদন জমা দিতে হবে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন বৃদ্ধির প্রত্যাশায় ছিলেন, আর আদালতের এই নির্দেশ তাদের সেই প্রত্যাশা পূরণের পথকে আরও সুগম করে তুলেছে। আদালতের পর্যবেক্ষণে স্পষ্টভাবে বলা হয়েছে, নতুন বেতন কাঠামো প্রণয়ন শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্যই নয়, বরং রাষ্ট্রীয় প্রশাসনকে আধুনিক ও কার্যকর করার জন্য অপরিহার্য। আদালত উল্লেখ করেছে যে অতিরিক্ত দেরি দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রক্রিয়ায় অস্থিরতা তৈরি করতে পারে, সেই সঙ্গে কর্মচারীদের মনোবলও ভেঙে পড়ার আশঙ্কা থাকে। ফলে দ্রুততম সময়ে কার্যকর উদ্যোগ নেওয়ার জন্য আদালত কড়া ভাষায় নির্দেশ দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তিনি বলেছেন, সরকারের উন্নয়ন কর্মকাণ্ড গতিশীল করতে হলে কর্মচারীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করা জরুরি। এই প্রেক্ষাপটে আদালতের নির্দেশকে তিনি সময়োপযোগী বলে উল্লেখ করেন। অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারাও জানাচ্ছেন, খসড়া প্রতিবেদন প্রস্তুতের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আদালতের নির্ধারিত সময়সীমার মধ্যে তা জমা দেওয়ার বিষয়ে তারা আশাবাদী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, প্রস্তাবিত নবম পে স্কেলের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেড পর্যন্ত কর্মকর্তাদের বেতন নতুন করে নির্ধারণ করা হবে। বিশেষজ্ঞদের মতে এতে বেতন ৫০ থেকে ৬০% পর্যন্ত বাড়তে পারে। এছাড়া মহার্ঘ ভাতার সমন্বয়, বাড়ি ভাড়া ভাতা ও পদোন্নতির কাঠামোতেও পরিবর্তন আনার প্রস্তাব থাকতে পারে। সরকারি সূত্র বলছে, এবার এমন একটি কাঠামো তৈরি হচ্ছে যা একদিকে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে অর্থনীতির ভারসাম্য বজায় রাখবে। তো দর্শক, এদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো আদালতের নির্দেশকে স্বাগত জানিয়েছে। সংগঠনের নেতারা বলেছেন, বছরের পর বছর ধরে কর্মচারীরা নতুন বেতন কাঠামোর জন্য আন্দোলন ও দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে আদালতের হস্তক্ষেপে বিষয়টি আরও স্পষ্ট দিক নির্দেশনা পেল। তারা আশা প্রকাশ করেছেন, এবার আর কোনো দেরি হবে না, বরং দ্রুত গ্যাজেট প্রকাশের মাধ্যমে নতুন কাঠামো কার্যকর করা হবে। তো দর্শক, অর্থনীতিবিদরা অবশ্য এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তাদের মতে, একসঙ্গে বিপুল অঙ্কের বেতন বৃদ্ধি রাজস্ব ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। তবে একই সঙ্গে তারা একমত হয়েছেন যে কর্মচারীদের প্রাপ্য ন্যায্য বেতন ও ভাতা না দিলে কর্মক্ষমতা কমে যাবে এবং প্রশাসনিক কার্যক্রমে স্থবিরতা দেখা দিতে পারে। তাই ভারসাম্যপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা জরুরি। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নতুন পে স্কেল কেবল সরকারি চাকরিজীবীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও এর প্রভাব পড়বে। বাজার ব্যবস্থায় পণ্যের দাম বৃদ্ধি, ব্যয়ভার সামলানো এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপর এর প্রভাব নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। তবে অনেকেই মনে করছেন, বেতন বাড়লে ক্রয় ক্ষমতা বাড়বে এবং এর ইতিবাচক প্রভাব অর্থনীতিতে পড়বে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্তে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সবশেষে বলা যায়, আদালতের এই নির্দেশনার ফলে নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া নতুন গতি পেয়েছে। এখন সবার দৃষ্টি থাকবে আগামী ২৯ আগস্টের দিকে, যেদিন পে কমিশনকে খসড়া প্রতিবেদন জমা দিতেই হবে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি তারিখ নয়, বরং বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটানো এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠতে পারে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল খুব দ্রুতই কার্যকর হবে বলে এই প্রত্যাশা রাখি এবং পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে জানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।